আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব 12 দিনের যুদ্ধে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্রের কি ক্ষতি হলো। জানিয়ে দেব মুসলিমদের বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 12 দিনের যুদ্ধে ইরান ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কি ক্ষতি হলো? সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলিন একদা বলেছিলেন, যুদ্ধে যে পক্ষই নিজেকে বিজয় দাবি করুক না কেন, প্রকৃতপক্ষে কেউই বিজয় না, সব পক্ষই পরাজিত। তার উক্তি অনুযায়ী বলা যায়, ইরান ও ইসরায়েল উভয়ই এই যুদ্ধে পরাজিত হয়েছে। বাস্তবতাও বলছে দুদেশের অনেক সম্পদের ক্ষতি হয়েছে। এ যুদ্ধকে সর্বপ্রথম 12 দিনের যুদ্ধ হিসেবে অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিটি যুদ্ধেরই সাধারণত একটি নাম দেওয়া যায়। এই যুদ্ধের নামটি দিলেন স্বয়ং ট্রাম্প। তিনি যুদ্ধবিরতির ঘোষণা করলেন। এর মাধ্যমে মূলত যুদ্ধ থামানোর ক্রেডিট বা কৃতিত্ব নিলেন ট্রাম্প। মাত্র 12 দিনের ভয়াবহ এই সংঘাতে ইরান ও ইসরায়েলের বিভিন্ন শহরে বহু স্থাপনা ও সম্পদ নষ্ট হয়েছে। স্বজন হারিয়েছে অনেক ইরানি ও ইসরায়েল নাগরিক। তেল আবিবের হামলায় যেমন তেহরানের 2 মাসের শিশুর জীবন গেছে, তেমনি ইরানের মিসাইলের ভয়ে হার্ট অ্যাটাকেও 51 বছর বয়সে এক ইসরায়েলি নারী মারা গেছেন। গত 13 জুন ইরানের অপারেশন রাইজিং লায়ন পরিচালনা করে ইসরায়েল। লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো ধ্বংস করা। ইসরায়েল চায় না ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করুক। দেশটির দাবি, ইরান পারমাণবিক শক্তিধর হলে সেটা বিশ্বের জন্য হুমকি। ইসরায়েলের প্রথম ধাপের হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি, ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর IRGCর প্রধান কমান্ডার জেনারেল হোসেন সালামি সহ অনেক শীর্ষস্থানীয় ব্যক্তি নিহত হন। ইসরায়েলের হামলার জবাবে পাল্টা হামলা চালায় ইরান। 14-15 জুন তেল আবিব, হাইফা ও বাত আয়ামে হামলা করে ইরান। এভাবে পাল্টা হামলায় চলতেই থাকে। দুই দেশের নিহতের সংখ্যাও বাড়তে থাকে। ইরানের কারাগার, আবাসিক ভবন সহ অনেক জায়গা হামলা করে ইসরায়েল। তেহরান ও ইসরায়েলের বীরশেবা শহরের সোরোকা হাসপাতালে আঘাত করে। দেশটির পক্ষ থেকে দাবি করা হয়, হাসপাতালটির পার্শ্ববর্তী ইসরায়েলি ঘাঁটি ইরানের হামলার লক্ষ্য ছিল। এক পর্যায়ে যুদ্ধে জড়ায় যুক্তরাষ্ট্র। 21 জুন শক্তিশালী B-2 যুদ্ধবিমান ব্যবহার করে ইরানের অপারেশন মিডনাইট হামার চালায় দেশটি। ইরানের নাতানজ, ইস্পাহান ও ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলা করে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক স্থাপনা চিরতরে নিঃশেষ করে দিয়েছে ওয়াশিংটন। মুসলিমদের বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত। গত 31 মে 67 বছর বয়সী বাইসাইকেল মেকানিক আলী ভারতের উত্তর পূর্বাঞ্চলে আসাম রাজ্যের নিজের বাড়িতে ফিরে আসেন। এর আগে তিনি বাংলাদেশের 4 দিন আটকা পড়েছিলেন। দেশটির সম্পর্কে যা তিনি জন্ম থেকে শুধু গালাগালের অংশ হিসেবে শুনেছেন। গত 23 মে আসামের মরিগাঁও জেলার কোয়াদল গ্রামের ভাড়া বাসা থেকে আলীকে পুলিশ তাকে তুলে নিয়ে যায়। তখন বিদেশি নাগরিকদের বিরুদ্ধে ভারত সরকারের অভিযান চাচ্ছিল।
চা উৎপাদনকারী অঞ্চল আসামের শত বছরের বেশি সময় ধরে বাংলা ভাষাভাষী মানুষের আগমন ও বসবাস নিয়ে আদিবাসীদের সঙ্গে উত্তেজনা তৈরি হয়েছে। 2016 সালে ভারতের রাজনৈতিক দল বিজেপি আসামের রাজ্য ক্ষমতায় আসে। এরপর থেকে এই উত্তেজনা বেড়েছে। আসামের 3.1 কোটি মানুষের মধ্যে এক তৃতীয়াংশ বেশি মুসলিম, যা ভারতের অন্য যে কোনো রাজ্যের তুলনায় বেশি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছে, মে মাস থেকে 300-র বেশি মুসলিমকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তিনি বলেন, এই প্রক্রিয়া আরও জোরদার করা হবে। আমাদের রাজ্য রক্ষায় আরও সক্রিয় হতে হবে। গত 23 মে আলীকে 200 কিলোমিটারেরও বেশি দূরে আসামের গোয়ালপাড়ার মাতিয়াতে অবস্থিত ভারতের সবচেয়ে বড় অনিয়মিত অভিবাসী বন্দি শিবিরে পাঠানো হয়। আর 27 মে ভোরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাকে এবং আরও 13 জনকে বাংলাদেশের সীমান্তে নিয়ে যায়। আলী বলেন, বিএসএফ আমাদের জোর করে সীমান্ত পেরোতে বলছিল, কিন্তু বিজিবি ও স্থানীয়রা বলছিল তারা আমাদের নেবে না, কারণ আমরা ভারতীয়। সীমান্তের নো ম্যানস ল্যান্ডে 14 জন আধা দিন হাঁটু জলে খাবার বা আশ্রয় ছাড়াই কাটান। আলীর কাদার মধ্যে বসে থাকা একটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তিনি বলেন, আমরা নীল আকাশের নিচে নরক দেখছি। যখন তারা ভারতে ফিরে আসতে চেয়েছিল, বিএসএফ তাদের রাবার বুলেট ছুড়ে ভয় দেখায়। আলী বলেন, আমরা কোথাও নিরাপদ ছিলাম না, আমাদের কোনো দেশ ছিল না। 50 বছর বয়সী রহিমা বেগম বলেন, আমি যখন বাংলাদেশের দিকে দৌড় দিয়েছিলাম তখন বিজিবি আমাকে পেটায়। বাংলাদেশি সাংবাদিক যতীন্দ্রনাথ দাস বলেছেন, বিএসএফ ভারতীয় নাগরিকদের উপর রাবার বুলেট ছুটতে তা আমি নিজে দেখেছি। তবে বিএসএফ এক বিবৃতিতে এসব অস্বীকার করে বলেছে, তারা কেবল অবৈধ বাংলাদেশের প্রবেশ ঠেকাতে কাজ করছে।